মঞ্চে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা হলো, আমরা সকলে নিজের জায়গায় আমরা মনে মনে করছি যে আমরা সকলে ভালো আছি, কিন্তু শুধু আমাদের নিজেদের ভালো থাকাটা ভালো নয় ভাই। চেষ্টা করতে হবে যে আমাদের কারণে অন্য কোনো ভাই যেন কষ্টতে না থাকে, এটা আমাদের আসল পরিচয়। তাহলে শুধু নিজেরা ভালো থাকলে হবে না, অপরকেও ভালো রাখতে হবে। আর অপরকে ভালো রাখতে গেলে আসন্ন কুরবানিতে গুটি কয়েক গাইডলাইন আমাদের সবাইকে মানতে হবে। এক নম্বর হলো, এ কথাগুলো এসছে সামান্য, যে আমরা এমন জায়গায় ওপেন রাস্তার উপরে আমরা কুরবানি করব না যেখানে ভিন ধর্মাবলম্বী ভাইরা চলাফেরা করে। শিশুদের সামনে আমরা কুরবানি করব না। কুরবানি করার পর অনেক সময় দেখা যায় রক্তমাখা শরীরে অনেক ছোড়া হাতে নিয়ে, ছোড়া কাঁধে নিয়ে সেলফি তুলছে। আমরা জানি না যে সাইবার ক্যাম্প কত মজবুত। সামান্য একটা সেলফি আমরা তুললাম, কিন্তু ওই একটা সেলফি আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। পারে কি পারে না? অনেক ভাইয়েরা দূরে আত্মীয় স্বজনদের বাড়ি গোস্ত বন্টন করে, ওই সময় আমরা অনেকে কেরি ব্যবহার করি। চেষ্টা করবেন প্লাস্টিকের ব্যাগ, ডিব্বা ব্যবহার করতে, কারণ ওই গোস্ত নিয়ে যখন আমরা গাড়ি ঘোড়াতে উঠব, ওই কেরি যদি হয় তাহলে ওখান থেকে রস রক্ত টোপে টোপে পড়তে থাকে। ওখানে ওই গাড়িতে একজন ভিন ধর্মাবলম্বী ভাই থাকতে পারে, এটা তার জন্য রুচি নয়। তাহলে যেটা তাদের জন্য রুচি নয় সেটা আমাদের জন্য করা একেবারে উচিত নয়। আর আমরা চেষ্টা করব যে চামড়া আমরা যার তার হাতে তুলে দেব না, কারণ অনেকে এই চক্রান্তর মাঝে থাকতে পারে, আপনার কাছ থেকে হয়তো চামড়া নিয়ে নেবে, নিয়ে অন্য কোনো ধর্মস্থানের সামনে হয়তো ফেলে দেবে, এখানে কোনো সাম্প্রদায়িক সমস্যা হতে পারে। এজন্য করে চামড়া যে দেবেন, দেখে দেবেন, চিনে দেবেন, ভালো করে বুঝে দেবেন। আর যদি কোনো দুর্ঘটনার সমস্যার সম্মুখীন যদি হতে হয়, অবশ্যই আমরা পুলিশ প্রশাসনকে আমরা সঙ্গে নেব। আইন কখনো আমরা হাতে তুলে নেব না ভাই। আইন যদি আমাদের হাতে তুলে নিতে হয়, যদি আমরা আইন হাতে তুলে নিই তাহলে কিন্তু আমাদের ঠকতে হবে। এজন্য করে সর্বসময় চেষ্টা করতে হবে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে কাজ করার, তাহলে আমরা সফলতা অর্জন করব। পুলিশ প্রশাসন সর্বসময় আমাদের সঙ্গে ছিলেন, আসেন, থাকবেন, এই আমরা আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার সংক্ষেপ কথা শেষ করছি।